আসসালামু আলাইকুম। আপনি কি একজন বড় মাছ চাষি? তো অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। তা আপনারা যারা পুকুরে যারা নিয়ম মতো মাগুর মাছের পোনা যারা চাষ করতেছেন বা চাষ করেন নাই, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে জেনে নেবেন। তা আজকে যে মাছগুলো আপনাদেরকে বিশেষ করে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো দেশি মাগুর মাছের পোনা আপনারা কিভাবে চিনবেন? দেশি মাগুর মাছের পোনা গায়ের উপরে দেখবেন সাদা সাদা কাটা কাটা চিহ্ন থাকবে, অরিজিনাল এটাই দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান বিল খামারিতে মাছগুলো চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা আপনারা অল্প সময় চাইলেও বাজারে বিক্রয় করতে পারেন। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই, অল বাংলাদেশ জুড়েই আমরা মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে পোনাগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে অবশ্যই নিয়ম মতো অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার যদি দেন তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে মাছগুলো আপনারা চাইলেও অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা জন্য একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন, তা আমরা বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো বিক্রি করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আজকে ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নিতে চলে আসবেন তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যায় পাওয়া যায়।